গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর ওদিকে দেখো মা চান ফান করে পুজো করছে, আর আমার এখনও চান হয়নি।
রাজা যেন ফুলটা বল।
আমি চান করতেই যাচ্ছিলাম, তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তাই বসে আছি। মায়ের পুজো পুজো হয়ে গেলে মা ছেলেকে খাওয়াবে, আর আমি ততক্ষণ যাবো চান করতে। তো এই দেখো ছেলে খেলছে আর আমি বসে আছি।
পাওয়া যায়
মুখে দেওয়ার জিনিস, হ্যাঁ।
ছোট্ট বয়সে আগে থেকে চলে গেল।
আর দেখো এখন বিকেল হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তোমাদের দাদাভাই এসছে। যেহেতু শুক্রবার কর্পোরেশন ছুটি থাকে, তো সেই জন্য বেশিরভাগই বৃহস্পতিবার আসে, শুক্রবার দিন মানে বৃহস্পতিবার দিনটা থাকে। যেহেতু শুক্রবার দিন কর্পোরেশনটা থাকে না, তাহলে যেহেতু ভোরবেলায় ডিউটি থাকে, সেই জন্য এসে থাকতে পারে না। তো আর মা আর বাবা একটুখানি বেরিয়েছিল।
অফ করতে হবে, বন্ধ করবো।
আর তোমাদেরকে তো বললাম মা আর বাবা বেরিয়েছিল, তো সেই জন্য দুজনের মতন ভাত ছিল, আর রুটিও করিনি। আর ভাবলাম মুড়ি খাবে কেন, তো ভাবলাম যে সবার জন্য একটুখানি চাউমিন করে নিই, তোমাদের দাদা ভাই আমি মা বাবা খাবো। আর এদিকে কিন্তু সোনাও কিন্তু চাউমিন খেতে খুব ভালোবাসে, তো সোনাও একটুখানি আমাদের সাথে খাবে। তো দেখো বিনস দিয়েছি, আলু দিয়েছি, আর গাজর দিয়েছি, আর ক্যাপসিকাম আর পেঁয়াজ লঙ্কা রসুন একটু ফোড়নে দিয়েছি। এই দিয়েই চাউমিনটা করছি। আর সস ফস দিইনি, সস ফস দিলে মা আবার খেতে চায় না, তো সেই জন্য দিইনি। আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিলো, আর ছেলে ঘুমিয়ে পড়েছিল।
ছেলে ঘুমিয়ে পড়েছিল বলে তোমাদের দাদাভাই একটুখানি ভিডিও করে দিচ্ছিলো, আর তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, তোমাদের দাদাভাই একটুখানি চা খেলো, আর আমি আর খাইনি। তো সেই জন্য আমি ভাবলাম যে এগুলো করে নিই, দিয়ে মা বাবা আস্তে আস্তে বিছনা ফিছনা করে নিই, দিলে মা বাবা এলে মা বাবা খেয়ে নেবে, আর আমিও ছেলেকে আগে খাইয়ে দেবো, দিয়ে তোমাদের দাদাভাই আমি খাবো, খেয়ে চারজনে মিলে সব যে যার শুয়ে পড়বো। দিয়ে দিলাম জ্বালা ওপরে,
এটা কোন কাজে?
ওপরে বললাম তো। হ্যাঁ
বাবা, দাদা শুয়ে পড়েছে, তুই শুয়ে পড়। আমারে আমার বাবা, আমার মানিক চাঁদ,
দাঁড় টর্চটা জ্বালিয়ে দিই।
আমার হীরের টুকরো, ও আমার হীরের টুকরো, আমার হীরের টুকরো কই? এটা আমার হীরের টুকরো, এটা আমার হীরের টুকরো। মুখ দেয় না, ফোনে জিপ দেয় না। কি করেছিস, কি করেছিস ফোনটা?
বাবা, এই মানিক চাঁদ, মানিক চাঁদ আইসো না, দেখবে না তোমায়। আর একবার নিতে যাও, আর একবার নিতে যাও, ফোনটা নিতে যাও আর একবার, ফোনটা নিতে যাও আর একবার, নিতে যাও আর একবার।
হুম, ফোনটা
আলতু করে নাও, আলতু করে, বেশি চেপে ধরো না, ও দেবে না, ও এক একা দেখবে।
ক্যাম্পাসটা এ করে দাও।
হুম।
সেই দিনকে ভিডিওটা অনেক ছোট গেছিলো, তো ভাবলাম এই ভিডিওটা এর মধ্যে অ্যাড করে দিই। আর এই দেখো সোনার কি অবস্থা দেখো। এই সোনা, ওই
ওই ডাকছিস কেন? তাহলে করবে না।
মুখটা মেখেছো তো, মুখটা দেখানোর জন্য। ওই
সঞ্জি, তোমার কাছে ফোন আছে গো?
কেন?
কটা বাজে দেখলাম,
ও দাঁড়াও আমি দেখে দিচ্ছি। চৌত্রিশ হয়ে গেছে।
সূচটা পাল্টাতাম।
এই এই সোনা, বাপ, ওই বাবা ডাকো একবার, মুখটাই তোলে না, দেখো ওই তুলেছে।
এনে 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 বুড়ু আসাম, এই যা, আজ বাবা বাবা, আ উঠেছে উঠেছে। ও খেলুক, ওটা নিয়ে এখন খেলুক, তুই পট করে তুলে নে।
ভিডিওটা করো শোনা, ভিডিওটা করো।
কেন করেছে, কি করলো তোমার নাতি দেখেছো সোনা?
হ্যাঁ কই তো করছি। ওই কৌটোটা
কি করে এটা হাত পেলো বলতো? অতটা আমি রেখে দিয়েছি সেই সেইখানে এই দামড়ি মনে হয় ওই ইয়ে পোকা সর।
উমা না, আমি ওটা নিয়ে নি, ও তো নিজে হাত পা উঁচু করে নিয়ে আয় জানো তো।
ইনসুলিনের সূচগুলো অত নিয়ে এসেছিল, আমার ব্যাগটাকে এখানে কে নিয়ে এসছে? আমি পারি না, এদের এত এতে না আমার।
দরকার নিয়ে আসছে।
হ্যাঁ, গুনুরা খেয়ে কাজ নেই তো, মামার টেবিল থেকে ব্যাগটাকে নিয়ে চলে এলো।
বলছি
হ্যাঁ ওই তো নিয়ে আসছে সোনা।
কালকে শাকে মতো চুল এলো কি করে গো?
লোকের মাথায় চুল পড়ছে, সব পাল্টাইতে হবে।
এত বদমাস, ওই কলের মধ্যে যে জলটা লেগে আছে না, ওই আটাটাকে তুলছে, তুলে ওই জলের মধ্যে ফোঁটাটার মধ্যে লাগাচ্ছে। খালি ডাম আছে, উল্টে যাবে, গায়ে পড়ে যাবে। হ্যাঁ বাচ্চা, এই দেখছিস দেখছিস দেখছিস, দেখ একে নিয়ে কি করে কাজ করবো বল। দেখছি কেমন পাঁচে ই করে উঠবে বলে, ওই আবার সব ফেলছে। এক্ষুনি আমি গুছালাম, এক্ষুনি।
এসব কিছু ইয়ে করো, কখন করবো, এত কাজ রেখে দিই বলে।
আর মা ওদিকে ইনসুলিন নিচ্ছে, আর তোমাদের দাদাভাই আর বাবা দুজনে মিলে খাচ্ছে। আর তখন ওই ময়দা মাখছিল, বলতে গেলে আমি তোমাদের দাদাভাইকে আর আমার বাবাকে খেতে দিচ্ছিলাম, আর ও ওইদিকে ওই টেবিলের ওপরে ময়দা ছিল কৌটোটায়, তো ওই কৌটোটা অনেকটা দূরেই ছিল, পা উঁচু করে কৌটোটাকে নিয়ে ওই অবস্থা করে মেখেছে। সেটা আমি এদিকে খেতে দিচ্ছিলাম, খেয়াল করিনি। আর ওদিকে মাও ওদিকে রান্নাঘরে কাজ করছিল, মাও খেয়াল করেনি। আর ওই যে মেখে এইরকম সাদা ভূত হয়েছে জানো। তো ওকে সরিয়ে নিয়ে এলাম, কারণ তোমাদের দাদা ভাইয়েরও চান হয়ে গেছে, ওর দাদুরও চান হয়ে গেছে, কালো প্যান্ট পরে আছে, লেগে যাবে, তো সেই জন্য নিয়ে চলে এলাম। এবার ওরা খেয়ে নিক, ওদেরও দেরি হচ্ছে, ওরা খেয়ে বেরাবে। তো বাবা আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে তারপরে আমি আর মাও খেয়ে নেবো। আর এদিকে সোনারও ঘুমের টাইম হয়ে এসছে, ও ঘুমিয়ে পড়বে। তো আমরা খেয়ে দিয়ে ওকে চান টান করিয়ে, আর যদি না ঘুমায় ততক্ষণ তাড়াতাড়ি করে চেষ্টা করবো খাইয়ে দেওয়ার, কিন্তু ও খায় না, চান করিয়ে দিলেই ও ঘুমিয়ে পড়ে।
ধর ধর, দু হাত দিয়ে ধর ধর ধরবি তো।
ডেলি দশ টাকা মাথা, ওর পয়সা দেখা যাচ্ছে গো ভাঁড়ে বানাবো জানো, ওর ভাঁড়ে অনেক পয়সা হয়ে গেছে।
একটা বড় মাছ কিনে দাও।
এই দেখো, ওর তাহলে সেখানে এসে থাকতে হবে। উমা টাটা করছে দেখ, টাটা করছে রে মা।
হ্যাঁ, টাটা করে তো, তোমাকে ডেলি টাটা করে।
হ্যাঁ সাবধানে যাবে, রাস্তা ভালো করে দেখে পার হবে, তাড়াহুড়ো করো না গো।
দাঁড়াও না বাবা,
পয়সা পয়সা ফোন নিয়েছে তোর বাবা?
আচ্ছা তোমাকে টাটা করছে দেখো,
দেখেছো কি সুন্দর টাটা করে, যেন মনে হয় কি ভাব, জানো ওর মধ্যে একটা এমন ভাব আছে।
টাটা করেই যাচ্ছে।
পাটা দেখে।
ঠিক ডেলি যাবে, ডেলি দশ টাকা করে ডেলি। মৌসুমীর বর করুণা সব বলবে ওকে, এখানে সবাই ভালোবাসে জানো, সেই ওপাশের মানুষগুলো ওকে ভালোবাসে জানো সঞ্জীব।
টাটা।
ওই দেখো ওই দেখো, দেখছো দেখছো, আমার সোনা যে খুব মিশুকে, ওর বড় দাদুর মতন হয়েছে, বড় মামা দাদুর মতন।
দিয়ে তোমাদের দাদাভাইও আবার ক্যান্টিনে বেরাচ্ছে, আর পেছনে একটুখানি চাল নিয়েছে বাবা, যেহেতু সাইকেলে নিয়ে যেতে পারেনি, অনেকটা ব্যাগ হয়ে গেছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই যেহেতু ঘর থেকেই যাচ্ছে, সো সেই জন্য তোমাদের দাদাভাই একটুখানি চাল নিয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো তোমার দাদা তো আজকে শুক্রবার, তো বাড়ি চলে যাবে, তো জন্য ছেলেকে নিয়ে একটুখানি আদর করছে। আর ও যেহেতু একটু গাড়িতে উঠতে চায় সেই জন্য একটু গাড়িতে উঠাচ্ছে, কারণ প্রথম যখন গাড়িটা নিয়েছিল প্রচণ্ড পরিমাণে গাড়িতে এদিক ওদিক করে ঘোরা হয়েছিল বলে ছেলের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। তো সেই জন্য আর এখন গাড়িতে করে এদিক ওদিক যাই না, আর যা যাবও না যতক্ষণ না অবধি গরম পড়ছে। আর খুব দরকার টরকার পড়লে যাবো, নয়তো যাবো না এখন, একদম ভালোভাবে গরম পড়লে তারপরে। তো ওর বাবা বেরিয়ে যাচ্ছে, দেখো কীভাবে ও টাটা করছে ওর বাবাকে।
টাটা করছে দেখেছো?
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর আমরা খেয়ে নিয়েছি। তো ওই মা দোকানে আলুরদম হয়েছিল, সেই আলুরদম দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর মাও, মা কী খেয়েছে, হ্যাঁ ঘরে ওই ইয়ে হয়েছিল, ওই যে শীষ পালংয়ের তরকারি হয়েছিল, তো সেইটা দিয়ে মাও মুড়ি খেয়ে নিয়েছে। তো চলো এটা সোনার মাছটা ভেজে নিয়েছি, এবার সোনার মাছের ঝোলটা করে নিই। তো দিয়ে ও এখন তো খাবেও না এমনিতে, যেহেতু দেরি করে উঠেছে, দেরি করে টিফিন করেছে, এত তাড়াতাড়ি খাবেও না। তো ভাবি যে একটুখানি খাইয়ে দিলে তো নিশ্চিন্ত মনে ঘুমাবে। ঘুম থেকে ওঠার পরে খাওয়ার টাইমটা অনেক দেরি হয়ে যায়, কিন্তু এখন যদি খাওয়াতে যাই একটুখানি খায়, পুরো যেটা মাপের খাওয়া সেটা খেতে পারে না। তো সেই জন্য দেখা যাক তরকারিটা হতে হতে যদি ও জেগে থাকে তো ওকে খাইয়ে দেওয়া হবে। তো দেখো এই যেখানে লাউ শাক এনেছিলো বাবা, এই যে লাউ শাক কেটে নিয়েছি আর আলু দিয়ে ঝোল হবে। আর এই যে একটুখানি জিরে ফোড়ন দিলাম, কিছু দিই না, একটুখানি নুন হলুদও দিই না, যে শাক হলে এক চিমটে না দিলে না, সেই জন্য একটু হলুদ দিই, নাহলে এই যে জিরে ফোড়নে দিলাম আর এই লাউ শাক আর আলু এই দিয়ে সোনার মানে মাছের ঝোল হয়ে যাবে, সোনা এই দিয়ে ভাত খেয়ে নেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সোনার খাওয়া গেছে, আমরা খেতে বসে গেছি। দোকানে আলু মাখা হয়েছিল, সেই আলু মাখা রেখে দিয়েছে। আর এটা সয়াবিন আলু ভেজে তেল লঙ্কা করে মাখা হয়েছে। তো এইটা দিয়েই মা আর আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নিই। আর শীষ পালংটা আছে, ওটা লাস্টে বসে বসে খাবো, ভাতের সাথে খেতে ভালো লাগে না, খালি মুখেই ভালো লাগে। আর এদিকে দেখো না, ও ওর দিদাকে খাওয়াচ্ছে হচ্ছে কুল, কুল খাইয়ে দিচ্ছে ওর দিদাকে, ওর দিদাকে কুল খাইয়ে দিচ্ছে, তারপরে আমাকে খাইয়ে দিচ্ছে, এই করছে এরকম বদমাইশি জানো। তো সাউন্ডটা ছিল, সাউন্ডটায় যেহেতু মায়ের ফোন চলছিল, যেহেতু সাউন্ড আসছিলো, তো ভিডিওতে কপিরাইট এসে যাবে, তো সেই জন্য বাধ্য হয়ে সাউন্ডটা অফ করতে হয়েছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আ আ
লা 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 লা।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তো চা করে নিয়ে এসেছি। তো তোমরা ভাবছো হয়তো ছড়া মানে এতগুলো চা কেন? তো ছটা চা, একটা চা হচ্ছে বাবা নাকি নিয়ে নিয়েছে, হাতে রয়েছে, তো ছটা চা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়েরও আসার কথা ছিল না, তোমাদের দাদাভাই এসছে, তো বাড়ি চলে যাবে, একটুখানি এসছে তারপর বাড়ি চলে যাবে। তো তোমরা হয়তো অনেক দিন বাদে আমার ভিডিওতে মনিকাকে দেখছো। তো অনেক দিন ছিল না, ও প্রায় তিন মাসের বেশি হবে তো ছিল না বাড়িতে। তো অনেক দিন বাদে এসছে, তাও হয়তো আসতো না, যেহেতু ওর ভাগনার জন্মদিন, ওই জন্য জন্মদিন করার জন্য ও মামা মামি দুজনেই ছুটে এসছে। তো যাই হোক, এবার রাত্রিবেলা আলু ভাজা হচ্ছে, আমরা খাবো, আর শাকের তরকারি আছে, আর এই যে মাছের ঝাল হচ্ছে, বাবা খাবে আর ভাই খাবে। আর আমি যেহেতু মাছ খাবো না, মাছ খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য আমার জন্য ডিমের অমলেট করে নিয়েছি। আর এই যে আলু ভাজা, আর মা হচ্ছে আলু ভাজা দিয়ে রুটি খেয়েছে, সোনা হচ্ছে সুজি খেয়ে, এই সুজি বলছি দুধ রুটি খেয়েছে। আর এ দেখো সবাইকে দেয়া হয়ে গেছে আলু ভাজা, এবার আমি নিয়ে নিচ্ছি। আর ভাই খাচ্ছে মাছের ঝাল দিয়ে, আর আমি খাচ্ছি ডিম দিয়ে, মনিকা খাচ্ছে মাংস দিয়ে রুটি। তো এই যে মানে তিনজনের তিন রকম খাওয়া। তো যাই হোক, এ দেখো দেখছো ওই যে ভাই মাছ আর মনিকা এই যে রুটি আলু ভাজা, আর একটা কি রয়েছে পাতে বুঝতে পারছি না। আর এ দেখো ওদিকে আছে মাংসর বাটিটা, তোমাদেরকে দেখাতে বলছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।